মাছ এরকম তিন ভাগ হয়েছে, আর এদিকে লাঠা এরকম তিন ভাগ, তিন ভাগ, এরকম তিন ভাগ লাঠা আছে। এবার দৌড়াবে কিন্তু। তাহলে সবাই এত দূরে রয়েছে। মাছ মনে করে ব্যাং ধরে বসে রয়েছে। এই চলে গেল। তাহলে এই সিস্টেমটা তো ভালো, মাছগুলো সব নিতে যাবে। এটা ঝুড়ি। ফ্রেন্ড সকালে কেমন আছো? আমরা যাচ্ছি আজকে মাছ ধরতে, সকাল সকাল বেরিয়ে পড়লাম। সঙ্গে আছে বিশ্ব। এটা হলো হাতিবান্ধার বিল। যাই দেখি মাছ পাওয়া যায় নাকি। মাছ যারা ভালোবাসে তারা অবশ্যই মাছ ধরা দেখতে ইচ্ছুক করে। এবং আমরা তিনজন আছি, একটা দাদা যাচ্ছে সামনে, আর আমাদের দুজন তো দেখেই নিয়েছো। এই যে বিল, এই বিলে নামবো, আর আপনারা দেখতে থাকুন যে ঠিক আমরা কি কি মাছ পাবো আজকে। মাছ পাবো বুঝলি? এটা কি শেষা হয়ে গেছে নাকি একবার? এই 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 মালটাই কাজ হবে। হ্যাঁ হবে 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 হবে। তাহলে এখানে বান্দালটা দিই নাকি? এটাই শুরু করি আমরা। ঠিক আছে, দেখতে থাকুন আপনারা। আমরা ঠিক এখানে এটাই আজকে ধরবো। সন্ধান করছি যে কোন জায়গাটায় ভালো মাছ হবে, সেই জন্য। তা আর যাস না, তুই যাস না, তাহলে এদিকে চলে আয়। এটাই আমরা ধরবো ভাবছি, এটাই প্রচুর পরিমাণে মাছ আছে। আপনারা দেখতে থাকুন, আমরা ঠিক সময় মতো দেখিয়ে দেবো কী কী মাছ পাচ্ছি। ঠিক আছে, ওকে বাই। এখানে বান্ধা না দিলে পরে মাছ তো পাওয়া যাবে না। দেখ টান দিয়েছে জল পুরো, একাই কামাল করে দেবো আজকে, সব শেষ করে দেবো জল। মাছ কি করবি? মশারি দেবো না? মশারি দিতে হবে না? ওই তো চুনো মাছ যা ছিল সব বেরিয়ে যাচ্ছিলো, যার কারণে আমাদের নেটটা দিতে হলো। আর আমাদের অনেকটা বড় জায়গা নিয়ে নিয়েছিলাম, যার কারণে মাঝখান দিয়ে আবার একটা বাদ না দিলে হচ্ছিল না, তাই আমরা মাঝখান দিয়ে বাদ দিয়ে দিয়েছি। এখন ওই ছোটো ছোটো করে পাট পাট খণ্ড খণ্ড করে ছেঁচবো, ছেঁচে দেখি কতটা মাছ পাই, দেখাবো অবশ্যই, দেখতে থাকুন। ওকে, এইবার মাছ আমরা পাবো, নাহলে সব মাছ বেরিয়ে যাচ্ছিলো। জল সেচে সেচে হাঁপিয়ে গেছি। এই যে মাছ সব লাফাচ্ছে দেখুন, সবাই এসছে মাঠে মাছ ধরতে। এই যে ছেলেপেলে এসছে। এই হাত তোল তোল, ভাইরাল হয়ে যাবি তুই। পুরো জমি চেঁচা হয়ে গেছে আমাদের কমপ্লিট। এখন কি কি মাছ পাচ্ছি দেখো, আপনাদের দেখাবো। এই
মাটি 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 মাটি, ওইভাবে মাছ তোলা যাবে না।
এই দেখুন,
আমি তোর করিস না, তাহলে মাছ সব মরে যাবে, মরে গেলে পাওয়া যাবে না। মোটামুটি জাগাতে হবে সব।
দাঁড়াও, আরে ভিজা দিবি নাকি? এর মধ্যে সব মাছ এবং হাতি হাতি যে মাছগুলো পাচ্ছি আমরা সেগুলো দেখাবো।
এই মাল ভরা কিন্তু, এই মাল প্রচুর খয়রা।
খয়রা খলসে মাছ যেটাকে বলা হয়, তাই তো?
হ্যাঁ,
আরও আছে
এই যে লাঠা দেখায় যা দর্শকদের, এই এর ভিতরে ঢুকতেছে এই যে লাঠা।
কোথায়? আরে এর মধ্যে তো মাছ ভরা না, এগুলো খাটতে হবে এখন। যাই হোক, আমিও বালতিতে কিছু, ওই দেখুন লাঠা, আমি হাতি হাতি এইগুলো পেয়েছি। ঠিক আছে, আরও দেখাবো পরে আস্তে আস্তে, দেখতে থাকুন। মাঠকে মাঠ সবাই মাছ ধরছে। এই দেখুন সবাই লেগে পড়েছে মাছ ধরতে। হ্যাঁ হ্যাঁ আসছি। দেখুন মাছগুলো দেখুন শুধু, আর কাদার মধ্যে তো শুধু মাছই মাছ। আমরা এখন ওইটা করব।
শেখাই যাচ্ছে,
এই মাত্র এবার সেকে সেকে তোলো।
ও ঝাঁকালেই মাছ, ঝাঁকালেই মাছ। আবার শামুক উঠছে একটা।
সে উঠুক, সমগ্র খাওয়া যাচ্ছে, চাপ নেই।
হ্যাঁ চোখ ভালো হয় শামুক খেলে, এটা বলে দে। সুলো মাছ, এই দেখুন দেখুন, ও তোল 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 তোল, এবার দেখ।
কি রায়
ও ও সুপার সুপার, এক একেবারে আড়াইশো দুইশো। এখানে আরও আছে, প্রচুর আছে। ঠিক আছে, আবার মাঠকে মাঠ সবাই মাছ ধরছে। ধর ধর ধর, ওই আরে প্লেয়ার, ওই প্লেয়ার, তো ধর মার, জোরে জোরে মার, জোরে জোরে মার। এই তো এখনই হয়ে যাবে সব। ইয়ে বাদ দেখো, বাদ কিন্তু ভেঙে যেতে পারে। ও বাবা, সব পাশে সবাই লেগে গেছে।
ওকা ওই জায়গায় একটু কেটে দাও।
তাহলে এই সিস্টেমটাই তো ভালো, মাছগুলো সব ঘুনিতে ঢুকে যাবে। এটা ঝুড়ি আনা যাচ্ছে না, আর শুধু মাছ আর মাছ, এত লোকজন
এইটুকটা আবার এত বড় আওয়াজ দিচ্ছিস নাকি?
কই ধরতে নি। মাছ মনে করে ব্যাং ধরে বসে রয়েছে। এই চলে গেল মাছ মনে করে ব্যাং, এর মধ্যে তো মাছ ভরা, শুধু খালি নিতে হবে। এই একটা এগুলো ব্যাং সব পাইছিস? এই যাতে বেরোয়, এদিকে একটা আসলো, ওখানে একটা আসলো।
একটু বসি জিড়িয়ে নেই।
দেখুন এসব ধান উঠালে পরে ধানের ভিতর কত সুন্দর মাছ থাকে। এই দেখুন আর একটা আছে এখানে। এই তো আর একটা আছে এখানে, দুটো। বিকেল চারটে, এসছি দশটায়, এখন আর পারছি না আমরা। তার জন্য এখন কি করছি, সমস্ত মাছের মধ্যে আছে, বাছা হয়নি। এখন বাড়ি গিয়ে সব মাছ বাছা হবে। এই দুটোতেই আছে, আর কি কি সব আছে, কাদা সব ভরা, তো এখন আর দেখাতে পারছি না। বাড়ি গিয়ে সম্পূর্ণ দেখিয়ে দেবো কত মাছ পেয়েছি আজকে। ওকে রাখছি তাহলে। মাছ এরকম তিন ভাগ হয়েছে, আর এদিকে লাঠা এরকম তিন ভাগ,
দাঁড়া লাঠা দাঁড়া লাঠা আগে দুটো মুখে ঢাল তাল শহীদ হবে।
তিন ভাগ, এরকম তিন ভাগ লাঠা হয়েছে। এইবার দৌড়াবে কিন্তু। তাহলে সবাই এতগুলো করে পেয়েছে কি?
একটা তো।
ঠিক আছে, ঠিক আছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটু ফলো করে দেবেন। Thank you.